অল্প কয়েকদিনের মধ্যেই হয়তো একটা মহা বিপদে পড়তে যাচ্ছে। এই বিষয়টা আমরা কয়েকদিন ধরেই লক্ষ্য করছি। বিএনপি সংস্কার চাচ্ছে না, নির্বাচন চাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করবে, তারপর নির্বাচন দিবে। নাগরিক পার্টিও একই লাইনে রয়েছেন এবং বাংলাদেশের অনেকগুলো দল দল সংস্কারের পক্ষে। যেই বৃহৎ দলটি বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি সংস্কারের পক্ষে নিয়ে তারা নির্বাচন চাচ্ছে, খুব দ্রুত একটি নির্বাচন। কিন্তু সমস্যাটা হচ্ছে যারা আত্মগোপন করে আছে সেই দলটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাবা বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একটি দল, যে দলটি গত ষোলো বছর একচেটিয়া ক্ষমতায় থেকে তারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত হয়েছিল, যার কারণে এই জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্টে যখন আপনার এই দেশ থেকে আওয়ামী লীগ সরকার পলায়ন করে, পলায়নের পরপর তারা তাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আত্মগোপন করে বিভিন্ন দেশে তারা পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু তাদের যে কৌশলী আন্দোলন, সেই অ্যাডলফ হিটলারের মতো এই অ্যাডলফ হিটলারটা সেটা হচ্ছে এই আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারত থেকে এই মাঝে মাঝে ঘুমন্ত নাবিকদেরকে জাগানোর জন্য হঠাৎ করেই হুইসাল বাজিয়ে আপনার একটি আন্দোলন করার জন্য ডাক দেয়। আপনারা জানেন এই প্রতি সপ্তাহেই এই শেখ হাসিনার বিভিন্ন ভার্চুয়াল বক্তব্য গণমাধ্যমে উঠে আসছে, তার এই বক্তব্যগুলো ফাঁস হচ্ছে। আসলে এই বক্তব্যগুলো আমি মনে করি যে এটা বক্তব্য ফাঁস নয়, এটা শেখ হাসিনা নিজে নিজেই ইচ্ছে করে সমস্ত বাংলাদেশকে, বাংলাদেশের যারা মানুষ, যারা আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগের এই নেতা কর্মী এবং সমর্থনকারীদেরকে জাগানোর জন্য, তাদেরকে এই উল্লসিত করার জন্য, তাকে উদ্বেলিত করার জন্য, তাদেরকে এই যাতে এই ঘুমন্ত মানুষগুলোকে জাগিয়ে তোলার জন্য যে একটা চেষ্টা চালাচ্ছে, এটা একেবারে স্পষ্ট। আসলে আওয়ামী লীগ বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল। এই দলটির একাংশ যেমন ছাত্রলীগ, এই ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরপরেই কিন্তু ছাত্রলীগরা বিভিন্ন আত্মগোপনে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনারা যদি আপনি যদি ফেসবুকের দিকে তাকান তাহলে দেখবেন ফেসবুক যে স্ট্যাটাসগুলো দেয় আশি পার্সেন্টই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ।
এই স্ট্যাটাসগুলো দিয়ে তারা বারবার এই আপনার প্রমাণ করতে চাচ্ছে আওয়ামী লীগ এখনও মরেনি, তারা যে কোনো মুহূর্তে জেগে উঠবে, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা এই ভারত থেকে চলে আসবে। আসলে কি সম্ভব? আসলেই সম্ভব নয়। তার কারণ শেখ হাসিনা নিজেও জানে যে তিনি যখন বাংলাদেশে আসবে তার বিরুদ্ধে যতগুলো আইনে মামলা হয়েছে সব কয়টি মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে এবং প্রত্যেকটি মামলা যদি চালাতে দুই বছরও সময় লাগে প্রতি একটি, এরকম মিনিমাম দেড় থেকে দুইশো বছর লেগে যাবে শেখ হাসিনা বিচার করতে। অতএব সেই বিচারও শেষ হবে না, তার তিনিও বাংলাদেশে আসবে না এবং তিনিও বাংলাদেশ থেকে বাংলাদেশে এসে ক্ষমতায় আবার আসবে এরকম স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হবে। কিন্তু এখন সমস্যাটা হচ্ছে বিএনপিকে নিয়ে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার প্রেশার দেওয়া এবং তাদের উপর এই চাপ সৃষ্টি করা, বিভিন্ন কৌশলে তাদেরকে এই হ্যায় প্রতিপন্ন করা, এই বিষয়গুলো এখন এখন এই মুহূর্তে বিএনপি চালিয়ে যাচ্ছে। তবে তার শক্তি একটাই, সেটা হলো সেটা হলো আওয়ামী লীগ। আমি আজকে একটি কথা বলবো, সেই কথাটি হচ্ছে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচন নিয়ে এই আপনার খুব বেশি দেরি করে ফেলে, তাহলে বিএনপি যেমন মাঠে নামবে, যেই কথাটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এবং ফজলুল হক বলেছেন, ফজলুর রহমান বলেছেন এবং বিএনপির অনেক বড় বড় নেতারা এই বরকতুল্লাহ বুলু বলেছেন। আসলে এই মুহূর্তে বিএনপির যারা প্রেসিডিয়াম সদস্য, যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, যারা সাবেক এমপি মন্ত্রী আছেন, সবাই এখন যেহেতু এই মাঠে একেবারে উন্মুক্তভাবে ঘোরাফেরা করছে, চলাফেরা করছে, তারা তারা কিন্তু কম শক্তি নিয়ে কথাগুলো বলছে না। তাদের একটি শক্তি এখন এই মুহূর্তে সবচেয়ে বড় শক্তি যেটা, সেটা হলো আওয়ামী লীগ। যদিও এই আওয়ামী লীগ সরকার গত ষোলো বছর বিএনপিকে কোণঠাসা করে রেখেছিল, তাদের বিভিন্ন হামলা মামলা এবং তাদেরকে ঘর থেকে বের হতে দেখেনি দেয়নি এবং এই ষোলো বছরে ঈদ কোথায় কোন এই এমপি মন্ত্রী উপজেলার চেয়ারম্যানরা কাটিয়েছে, এটা এইসব এমপি মন্ত্রী এখন বলতেও পারবে না, অথচ তারাই এখন আওয়ামী লীগের গুণগান গাইতে শুরু করেছে। এই বিষয়টা কিন্তু রাজনৈতিক একটা চরম খেলা। এই খেলাটার মূল অর্থটা হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি ক্ষমতায় আসবে। যত দ্রুত একটি নির্বাচন দেওয়া যায়, এই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি যতটা উৎসাহিত হচ্ছে, আসলে জনগণের কাছে এই বিএনপি ততটাই নেগেটিভভাবে এই মানুষের কাছে উপস্থাপিত হচ্ছে।
তারা এই মুহূর্তে বুঝতে পারছে না যে অতি দ্রুত নির্বাচন চাওয়ার মানে হচ্ছে শেখ হাসিনা বিচার না করে এবং শেখ হাসিনার এই এই ফ্যাসিস্ট সরকারের বিচার না করে এই তাদেরকে ক্ষমতায় আনা। অর্থাৎ এই যদি বিএনপি ক্ষমতায় আসে, এই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর, এমনকি শেখ হাসিনাও তিনি ধীরে ধীরে বাংলাদেশে আসতে শুরু করবেন। এই বিষয়গুলো এখন বাংলাদেশের জনগণের কাছে বিএনপি একটি নেগেটিভ মাইন্ডের ব্যক্তিত্বে পরিণত হয়েছে এবং তারা রাজনীতির মাঠে এখন বর্তমানে এই আপনার মীরজাফরের তালিকায় রয়েছেন, যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। আসলে এখন যদি এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে কোনো প্রকার বিলম্ব করে, তাহলে কিন্তু বিএনপির সাথে, বিএনপি যদি আন্দোলনে নামে, মনে করুন মাঠে বিএনপি নেমেছে দশজন, এদের পিছনে মিনিমাম দেড়শো থাকবে আওয়ামী লীগের নেতা। তার কারণ কোনো প্রকারে যদি দেশে কোনো প্রকার একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় এবং অন্তর্বর্তীকালীন সরকারকে যদি হটা আপনার দেশ থেকে হটানো যায় কিংবা তাদেরকে কোনো আইনের আওতায় আনা যায়, তাহলে এই জিতে যাবে এই আওয়ামী লীগ। আপনি জানেন যে আপনারা জানেন যে সমন্বয়করা এই দেশের জন্য কতটা পরিশ্রম করেছে, এই দেশের জন্য এই তারা যেভাবে আওয়ামী লীগ সরকারকে হটিয়েছে। এখন যদি কোনো প্রকারে এই সমন্বয়করা হেরে যায়, তাহলে বিএনপিও কিন্তু এই সমন্বয়কদের ছাড়বে না, এমনকি নাগরিক পার্টিকে ধূলিসাৎ করে দিবে যে কোনো মুহূর্তে। এই বিষয়গুলো জনগণের সামনে যেভাবে উপস্থাপিত হচ্ছে, যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হ্যায় প্রতিপন্ন করার চেষ্টা করছে এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে চাপের মুখে রেখেছেন নির্বাচনের জন্য, যদি নির্বাচন সঠিক সময় না দিতে পারেন এবং সঠিক সময় না দেয়, তবে বিএনপির সাথে এই আওয়ামী লীগের কিছু নেতাকর্মী সম্পৃক্ত হয়ে এই দেশের মধ্যে একটা অরাজকতা, বিশৃঙ্খলা এবং নাটকীয়তা করতে কোনো প্রকার দ্বিধাবোধ করবে না। তখন শুধু বিএনপির ব্যানারেই তারা চলবে, আওয়ামী লীগ থাকবে এটা গুপ্তভাবে, যেটা গোপনীয়তা রক্ষা করে আওয়ামী লীগ বারবার মিছিল মিটিং করবে। আসলে তো কোনো ব্যক্তির গায়ে তো লেখা নেই কে আওয়ামী লীগ কে বিএনপি। হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মাঝে আসলে কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, কে জাসদ, কে অন্যান্য দলের বোঝা কিন্তু অনেক মুশকিল। বিএনপির একটি মিছিল যখন শুরু হবে তখন সেখানে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী আসবে, সেখানে বোঝা কোনো কোনো সুযোগ নেই যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে। যার কারণে এখন বিএনপির সাথে সম্পৃক্ত হয়ে আওয়ামী লীগ নির্বা এই এই আন্দোলনে হয়তো নেমে যাবে। আর যার কারণে এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে অত্যন্ত চতুরতার সাথে রাষ্ট্রীয়ভাবে যতগুলো আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সবগুলো বাহিনীকে নির্দেশ দিতে হবে এমনভাবে যাতে কেউ অযথা, অযৌক্তিক এবং অযাচিত কোনো কথা না বলতে পারে এবং কোনো প্রকার আন্দোলন না করতে পারে। যতদিন পর্যন্ত দেশে সংস্কার না হবে, যতদিন পর্যন্ত এদেশে সংস এই আপনার সংস্কার পূর্ণাঙ্গ না করা হবে, ততদিন পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না। যদি নির্বাচনের জন্যই আওয়ামী লীগকে হটানো হতো, তাহলে এই হাজার হাজার ছাত্র জনতা এখানে কেন খুন এই রক্ত দিবে? একটি নির্বাচনেই যদি হয় এই একটি আন্দোলনের এবং একটি ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেওয়া, এই তাহলে কি তাহলে কেন এত রক্ত? তাই আমরা মনে করছি যে এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো কঠোর হস্তে এই বিষয়টা দমন করার চিন্তা ভাবনা করবে। আর বিএনপি এই মুহূর্তে যেভাবে কথা বলছেন তার নেতাকর্মীরা, আমি মনে করছি, আমি ব্যক্তিগতভাবে মনে করছি তাদেরকে কমপক্ষে কথায় সাবধান হতে হবে। তার কারণ এই কথার কারণে এই ওবায়দুল কাদেরের মতো, হাসান মাহমুদের মতো এই এই দুই নেতার কারণে কিন্তু আওয়ামী লীগের আজকে যেই পতনটা, সেই পতনটা কিন্তু বিএনপির হইতেও খুব বেশি একটা সময় লাগবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।